পশ্চিমবঙ্গে শুরু হয়েছে SIR. আপনার এলাকার বিএলও আপনার বাড়ি গিয়ে SIR ফর্ম আপনাকে দিয়ে আসবে, আপনারা সেই ফর্মটা ফিল আপ করে রাখবেন। তারপরে আপনার এলাকার বিএলও গিয়ে আপনার বাড়ি থেকে ফর্মটা নিয়ে আসবে। আপনারা কিভাবে ফর্মটা ফিল আপ করবেন আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দুই রকম ফর্ম ফিল আপ করে দেখাবো। প্রথম ফর্মটা আমার বাবার, আমার বাবা উনিশশো পঁয়ষট্টি সালে জন্ম এবং আমার বাবার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে, ঠিক আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফর্ম। আমার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, কিন্তু আমার বাবার আছে। তার জন্য আপনাদের আলাদা আলাদা ঘরে কিন্তু লিখতে হবে। আমি প্রথমে দেখাচ্ছি আমার বাবার ফর্মটা কিভাবে ফিল আপ করতে হবে। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে বিএলওর নাম লেখা থাকবে এবং বিএলওর ফোন নাম্বার দেওয়া থাকবে। তারপর দেখতে পাচ্ছেন লেখা আছে নির্বাচকের নাম, এখানে নাম লেখা থাকবে, এপিক নম্বর মানে ভোটার কার্ডের নম্বরটা লেখা থাকবে। তারপর আপনার পুরো ঠিকানা এখানে লেখা থাকবে। দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক নম্বর লেখা থাকবে, আপনার অংশ নম্বর লেখা থাকবে এবং আপনি কোন স্কুলে ভোটটা দিতে যান আপনার পোলিং স্টেশনের নাম লেখা থাকবে। এখানে আপনার একটা বারকোড দেওয়া থাকবে এবং একটা আপনার ছবি দেওয়া থাকবে এবং একটা রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি আপনাকে এখানে লাগাতে হবে। আমি লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। প্রথম যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই যে এই ঘরটাই বর্তমানে আপনার ভোটার কার্ডের ডিটেলসটা দু হাজার পঁচিশ সালের ভোটার কার্ডের ডিটেলস আপনাকে এই ঘরটাতে দিতে হবে। প্রথমে আপনাকে দিতে হবে জন্ম তারিখ, প্রথমে তারিখ দেবেন, তারপরে মাস দেবেন, তারপরে বছর দেবেন। আমি যেমন যেমনভাবে দিয়েছি উনিশশো পঁয়ষট্টি, আপনারা এখানে লিখে দেবেন আপনার জন্ম তারিখ কত, আপনার মাস কত এবং বছর কত। তারপরে বলছে আধার কার্ডের নম্বর, আপনি চাইলে দিতেও পারেন এবং নাও পারেন। তো আমি আপনাদের বলবো অবশ্যই আপনারা নিজেদের এখানে আধার কার্ডের নম্বরটা লিখে দেবেন। তারপরে বলছে মোবাইল নম্বর, আপনারা অবশ্যই আপনার মোবাইল নম্বরটা এখানে লিখে দেবেন, অবশ্যই লিখে দেবেন, মোবাইল নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে বলছে পিতার বা অভিভাবকের নাম, এখানে কার অভিভাবকের নাম হবে দেখতে পাচ্ছেন নির্বাচকের নাম যেটা আছে এর অভিভাবক যিনি আছেন তার নাম, নির্বাচকের নাম এখানে দেখতে পাবেন, তার বাবার নাম এখানে হবে এবং তার বাবার যদি ভোটার কার্ডের নম্বর থাকে তাহলে এখানে লিখবেন, আর যদি না থাকে তাহলে লিখতে হবে না। তারপরে বলছে মায়ের নাম, যার নামে ফর্মটা এসেছে তার মায়ের নাম এখানে দিতে হবে। আমি এখানে লিখে দিয়েছি। আপনারা চাইলে ফর্মটি বাংলাতেও ফিল আপ করতে পারেন অথবা ইংরেজিতেও ফিল আপ করতে পারেন। তারপরে মায়ের এপিক নাম্বার যদি থাকে, অর্থাৎ মায়ের ভোটার কার্ডের নম্বর যদি থাকে তাহলে এখানে লিখে দেবেন। তারপরে বলছে স্বামী স্ত্রীর নাম যদি থাকে, দেখতে পাচ্ছেন এখানে যার নামে ফর্মটি আছে নির্বাচকের নাম, এনার স্ত্রী আছে, তার জন্য আমি এখানে স্ত্রীর নাম লিখে দিয়েছি।
এবং যদি স্ত্রীর ভোটার কার্ডের নম্বর থাকে তাহলে এখানে লিখে দেবেন। এবার ধরুন এই ফর্মটা একটা স্ত্রী ফিল আপ করছে, তাহলে এখানে তার স্বামীর নাম হবে এবং তার স্বামীর ভোটার কার্ডের নম্বর হবে। তারপরে চলে আসি গুরুত্বপূর্ণ বিষয়টাতে। এখানে দুটো ঘর দেখতে পাচ্ছেন, ঠিক আছে। প্রথম ঘরে স্পষ্টভাবে লেখা আছে সর্বশেষ SIR এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। বাম দিকের যে ঘরটা আছে, এ বাম দিকের ঘরটা যদি আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে আপনাকে এই ঘরটা ফিল আপ করতে হবে। তো যেহেতু আমার বাবার উনিশশো পঁয়ষট্টি সালে জন্ম এবং তার জন্য আমার বাবার ভোটার লিস্টের নাম আছে, প্রথমে বাবার নাম দিয়ে দিব এখানে, তারপরে ভোটার কার্ডের নম্বর দেব। কোন ভোটার কার্ডের নম্বরটা এখানে দিতে হবে? দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট আছে সে ভোটার লিস্ট অনুযায়ী যেটা এপিক নম্বর আছে সেটা দিতে হবে। যদি থাকে দু হাজার দুই লিস্টে তাহলে এটা দেবেন, আর এপিক নম্বর যদি না থাকে তাহলে দিতে হবে না। দু হাজার দুই সালে ডাব্লু বি দিয়ে আপনাদের ভোটার লিস্ট ছিল সেটা দিয়ে দেবেন। তারপর বলছে আত্মীয়ের নাম, বাবার নাম হতে পারে, এখানে মায়ের নাম হতে পারে, আপনারা লিখে দেবেন। এবার কার বাবা মায়ের নাম লিখবেন? এই যে নির্বাচক যিনি আছেন এর বাবা মায়ের নাম এখানে হবে, ঠিক আছে। তারপরে এ নির্বাচকের সঙ্গে আত্মীয়ের কি সম্পর্ক, পিতা, তো আমি এখানে পিতা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাবাও লিখতে পারেন। তারপরে জেলা মালদা, রাজ্য পশ্চিমবঙ্গ, বিধানসভা ক্ষেত্র আপনি কোথা থেকে পাবেন? এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট আছে সেই লিস্ট আপনারা ডাউনলোড করবেন, তারপরে প্রিন্ট আউট করে বার করবেন। প্রিন্ট আউট করে বার করার পরে আপনারা এখানে দেখতে পাবেন, দেখাচ্ছি আটচল্লিশ সুজাপুর বিধানসভা ক্ষেত্র, এটা হয়ে গেল আপনার বিধানসভার নাম। এবং এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে পার্ট নম্বর, তো এটা হয়ে গেল আপনার অংশ নম্বর বা পার্ট নম্বর। এবং দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর দেওয়া আছে, কত নম্বরে আপনার নাম আছে সেটা দেখে নেবেন, সেটা হয়ে গেল আপনার ক্রমিক নম্বর, যাকে ইংরেজিতে সিরিয়াল নম্বর বলে। তো আমি এবার এখানে বিধানসভার নাম আটচল্লিশ সুজাপুর লিখে দিয়েছি, বিধানসভার ক্ষেত্র লিখে দিয়েছি, অংশ নম্বর লিখে দিয়েছি এবং ক্রমিক নম্বর লিখে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন যার নামে এই ফর্মটা আছে সে এখানে সই করবে, তারপরে এখানে বিএলও সই করবে। যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে তাদের বাম দিকের ঘরটা ফিল আপ করতে হবে। আশা করবো আপনারা বুঝতে পারলেন। চলুন তাহলে এবার দেখিয়ে দিচ্ছি যার নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে নেই কিন্তু তার বাবা মা ঠাকুরদা অথবা ঠাকুমার নাম ভোটার লিস্টে আছে, তারা কিভাবে ফর্মটা ফিল আপ করবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফর্ম, আমার নাম সুজয় মণ্ডল এবং আমার এপিক নম্বর আছে এবং আমার পুরো ঠিকানা এখানে দেওয়া আছে, আমার ক্রমিক নম্বর, অংশ নম্বর এবং যেটা স্কুলে ভোট দিতে যায় সেই স্কুলের নামটা আছে।
তারপরে বিধানসভার নাম সমস্ত কিছু দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে, এখানে ছবি দেওয়া আছে এবং এখানে একটা পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগাতে হবে। তারপরে চলে আসি যে গুরুত্বপূর্ণ বিষয়টা, আপনার বর্তমানে যা যা ডিটেলস আছে ভোটার কার্ডে সেই সমস্ত ডিটেলসগুলো এখানে দিতে হবে। প্রথমে জন্ম তারিখ, মাস, বছর, এখানে আপনি আপনার জন্ম তারিখ, মাস এবং এখানে বছরটা লিখে দেবেন, আমি লিখে দিয়েছি। তারপরে আধার কার্ডের নম্বর এখানে লিখে দিয়েছি। তারপরে মোবাইল নম্বরটা অবশ্যই গুরুত্বপূর্ণ, মোবাইল নম্বর এখানে লিখে দেবেন আপনারা। তারপরে পিতার নাম, ঠিক আছে, এই যে নির্বাচকের নাম যে আছে সুজয় মণ্ডল, আমার বাবার নাম এখানে হবে। তারপরে আমার বাবার বর্তমানে যে ভোটার কার্ড আছে সে ভোটার কার্ডের যে নম্বরটা আছে বর্তমান ভোটার কার্ড, সেটা দিতে হবে। দু হাজার দুই সালে যেটা ছিল সেটা দিলে কিন্তু হবে না, বর্তমানে নাম পাল্টে গিয়েছে, আগে ডাব্লু বি ছিল, বর্তমানে ডিএলএন দিয়ে শুরু হয়েছে। তো বর্তমান যেটা ভোটার কার্ড আছে সেটা ভোটার কার্ডের নম্বরটা এখানে লিখতে হবে। তারপর এখানে মায়ের নাম দিতে হবে, তারপর মায়ের ভোটার কার্ডের নম্বরটা এখানে দিতে হবে। তারপরে স্বামী স্ত্রী এই ব্যাপারটা আমার প্রয়োজন নেই, তাই আমাকে এটা করতে হবে না। তারপরে চলে আসি এই যে গুরুত্বপূর্ণ বিষয়, এর আগে আমি দেখালাম, দেখতে পাচ্ছেন আমি বাম দিকের ঘরটা পূরণ করেছি, কারণ আমার বাবার নাম দু হাজার দুই ভোটার লিস্টে আছে, তার জন্য আমি বাম দিকের ঘরটা ফিল আপ করেছি। কিন্তু আমাকে ডান দিকের ঘরটা ফিল আপ করতে হবে, কারণ আমার নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে নেই, কিন্তু আমার পরিবারের আমার বাবা মায়ের নামটা আছে, তার জন্য আমাকে ডান দিকের ঘরটা ফিল আপ করতে হবে। দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে এখানে লেখা আছে আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR এ দেওয়া আছে। তো সর্বশেষ SIR দু হাজার দুই সালে হয়েছিল, তো দু হাজার দুই সালে সে আত্মীয়ের নামটা এখানে দিতে হবে। তো আত্মীয় মানে আপনি বাবা দিতে পারেন, আপনার মা দিতে পারেন, আপনার ঠাকুমা, আপনার দাদুর নাম দিতে পারেন, ঠিক আছে। তো এখানে প্রথমে নাম দিতে হবে, বাবার নাম দিতে হবে, আমার বাবার নাম দিতে হবে, ঠিক আছে। তারপরে বাবার যে এপিক নম্বরটা আছে, এই এপিক নম্বরটা কিন্তু দু হাজার দুই সালে যেটা আছে সেটা দিতে হবে, ডাব্লু বি দিয়ে যেটা আছে সেটা কিন্তু দিতে হবে। এবার আত্মীয়ের নাম, আত্মীয় মানে যার নাম এখানে দেব, আমার বাবার বাবার নাম হবে এখানে, মানে দাদুর নাম হবে এখানে, ঠিক আছে। এবার যে আত্মীয়ের নামটা দিলাম তার সঙ্গে সম্পর্ক কি, পিতা, তো এখানে পিতা দিয়ে দিব। তারপরে জেলা মালদা, রাজ্য পশ্চিমবঙ্গ, বিধানসভা ক্ষেত্র আটচল্লিশ সুজাপুর, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক নম্বর সমস্ত কিছু দিয়ে দিলাম। আপনারা যদি এই পোর্শনটা না বুঝতে পারেন তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের আরও একবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর এখানে সই করে দিতে হবে এবং এখানে বিএলও সই করবেন। আশা করব আপনারা বুঝতে পারলেন। এভাবে কিন্তু আপনাদের ফর্মটা ফিল আপ করতে হবে। যাদের নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে নেই কিন্তু তার পরিবারের বাবা মা অথবা দাদু ঠাকুমার নাম আছে, তাদেরকে এই ডান দিকের ঘরটা ফিল আপ করতে হবে এবং যাদের নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে আছে তাদের বাম দিকের ঘরটা ফিল আপ করতে হবে। এভাবে আমি আপনাদের কিন্তু দুটো ফর্মই ফিল আপ করে দেখালাম। যাদের নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে আছে তাদের কীভাবে ফর্মটা ফিল আপ করতে হবে এবং যাদের নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে নেই কিন্তু পরিবারের অন্যান্য সদস্যের নাম আছে তারা কীভাবে ফর্মটা ফিল আপ করবে, আমি আপনাদের স্পষ্ট দেখিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।